হরে কৃষ্ণ।
সরদে সরদে।
উনি কিন্তু দান দিয়েছে এখানকার অনুষ্ঠানের সম্পূর্ণ
মন্দিরটা, নতুন মন্দিরটা মন্দিরটা রং করা নতুন মন্দিরটা এই ভক্ত দিয়েছে।
তাতে আপনাদের অনেক সময় আমি করেছি, তাই নিয়ে আমি ক্ষমা চেয়ে নিব। আজকে এই মহা শ্মশান মন্দির আমি আমার সহযোগিতায় আমি করে দিয়ে গেলাম। আপনাদের ময়নাবাসীর কাছে একটা অনুরোধ, আপনারা পুজো পাল ঠিকঠাক করবেন। এবং এই মন্দিরটা দু হাজার একুশ সালে আমি যখন ইটাহারে একটি মন্দির যখন করে দিই, তখন কার্তিক বিশ্বাসের সাথে আমার পরিচিত, উনি আমাকে বলেছিলেন কি দাদা, বিভিন্ন জায়গাতে বিভিন্ন গ্রামগঞ্জে কারো বিয়ে হচ্ছে না, কারো কিছুই হচ্ছে, তুমি সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছো, যদি তুমি আমার এই ময়না মহা শ্মশান কমিটিতে এসে যদি আমাদের একটু সহযোগিতা হাত বাড়িয়ে দাও তো ময়নাবাসীদের খুব ভালো হবে দাদা। তো উনি আজকে বেঁচে নেই, কিন্তু তার অবদান আছে উনার কথাতে। এবং আমি মন্দিরটা এসে পরিদর্শন করি, করার পরে এই মায়ের যে মন্দিরটা ছিল এর আগে বৃষ্টি পড়লে জল বের হতো, মায়ের কপালে জল পড়তো। তো আজকে এখানে যতজন বসে আছেন, আমার মা বোন ভাই বোন দাদারা সবাই আছেন, তাই উনার কথাতে এবং ওই যে সেক্রেটারি রয়েছেন তাদের মাধ্যমে আজকে আমি দু হাজার পঁচিশে এই মন্দিরটা আমি করতে পেরেছি। আমি আপনাদের কাছে বিশেষ কিছু আশা রাখবো না, আপনারা আমায় আশীর্বাদ করবেন। এবং আরও গ্রামগঞ্জে যদি কোনো গরিব মানুষ, কারো বিয়ে হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, এখানে কমিটির লোক আছে, যোগাযোগ করবেন। আমার তরফ থেকে যতটা সহযোগিতা করার আমি করব। আপনারা আমায় দুহাত তুলে আশীর্বাদ দিবেন। আজকে যে শ্মশানে আমরা বসে আছি সেটি হচ্ছে মহা শ্মশান। আমাদের শেষ স্থান হচ্ছে এটাই। আমরা মরে গেলে কিছু নিয়ে যাব না, মন থাকলে ধন হয় না, মানুষের সব থেকে হচ্ছে ব্যবহার।
আজকে চলে গেলে সাথে এগুলাই থাকবে, আর কিছু না। তাই আর বেশি বক্তব্য আমি রাখবো না। আপনাদের সকলকে আমি প্রণাম জানাই, ধন্যবাদ। ময়নাবাসী এরিয়া যতজন আছেন আপনারা প্রত্যেককে ভালো থাকুন, ধন্যবাদ।
আমাদের কমিটির উপদেষ্টা কমিটির সদস্য ঠাকুরদাস মহাশয় বলে গেছেন, আমি সময় নষ্ট করব না। এই বিশিষ্ট সমাজসেবী এই রাজুদাকে আমরা ধন্যবাদ জানাই, এত টাকা ব্যয়বহুল করে যে আমাদের সুন্দর একটা মন্দির দিয়েছে। যদি এরকম কোনো যদি আরো সমাজসেবী থাকেন, আমাদের ওইদিকে তারামায়ের মন্দির আছে, আবার রাধা গোবিন্দ মন্দির, ধরেন অনেক লোক দেওয়ার আছে কিন্তু নিতে হবে। এই আমরা কমিটি গত বছর এসেছি, কমিটি আসার পর বিভিন্ন যেমন এই ইয়েটা টিন পাল্টানো হয়েছে, বাউল ঘরের টিন পাল্টানো হয়েছে। এরকম সমাজসেবী যদি থাকেন আপনারা এসে দান করবেন। উনি বিশিষ্ট সমাজসেবী, কন্যাদায় করে থাকেন, পিতৃদায় মাতৃদায় করে থাকেন। যাই হোক, এইবার আমি আর কিছু বলবো না। রাজু সিং মহাশয় আপনাদের সামনে কিছু মূল্যবান বক্তব্য রাখবেন, তারপরে আবার আমার আপনাদের গান যেভাবে চলছিল সেভাবে চলতে থাকবে।
সঙ্গে তার বন্ধু বান্ধব যারা ওনারা আছেন, সেই সঙ্গে উনি শুধু এখানে নয়, আমরা দেখেছি গাজোলে ওনার বাড়ি, বিভিন্ন জায়গায়, সেই এক লক্ষ্মী থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মানে প্রচুর টাকা। রাজেন রাজু সিং, আপনারা দেখেছেন শ্মশানকালীর মন্দিরটা উনি নিজের অর্থে আমাদের শ্মশান শ্মশান এগারো লক্ষ টাকা ব্যয় হয়েছেন। সমস্ত টাকা সমাজসেবী শ্রদ্ধেয় রাজু সিং মহাশয় ওনার সহযোগিতায় আমরা পেয়েছি। আর আজকে এই মহাপ্রসাদের জন্য এই ব্যক্তি আড়াই কুইন্টাল ডাল এবং পাঁচ টিন তেল দিয়ে ময়না মহাশ্মশান কমিটিকে মানে আমাদের উপকৃত করেছেন, অর্থাৎ আপনাদেরকে উপকৃত করেছে উপকৃত করেছেন। এই জন্যে আপনারা সবাই আশীর্বাদ করবেন ব্যক্তি যেন আগামী দিনে যেন ময়না মহাশ্মশানকে আরো উন্নতি সাধন করতে পারে। তাই সবাই একবার ওনার নামে ধ্বনি দিবেন, জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ সহযোগিতায়। তাই আজকে আমরা আমাদের এই
ভোরবেলা যখন সকাল হয়ে গেছে।
আসছেন মেলাতে, কেমন লাগছে? এবং
এবং খুব ভালো লাগছে এসে আমায়। সব থেকে বড় হচ্ছে আজকে আমি এই মহা কমিটি শ্মশানে মায়ের একটা মন্দির আমি দিতে পেরেছি। এবং দু হাজার একুশ সালে একটি সমাজসেবী ছিলেন কার্তিক বিশ্বাস, উনি আমাকে এসে বলেন, দাদা তুমি বিভিন্ন জায়গাতে সহযোগিতা হাত বাড়িয়ে দাও, এমনও না মা কারো বিয়ে হচ্ছে না এবং প্রত্যেকটা জায়গাতে গ্রামগঞ্জে তুমি যাও, তো দাদা একটু এসে যদি আমাদের এই ময়না শ্মশানে মহা শ্মশানে এসে যদি আমাদের মায়ের যে মন্দিরটা আছে এবং বিভিন্ন আঠারোটা গ্রামের লোক মিলে পুজো করে এবং এই জায়গাতে যদি আমাকে একটু সহযোগিতা হাত বাড়িয়ে দাও খুব ভালো হয়। ওনাকে আমি কথা দিয়েছিলাম অবশ্যই আমি যাব তোমাদের ওখানে, তোমাদের কমিটির লোকের সাথে কথা বলবো। উনি প্রথমে এসে আমাকে পুরোটা রাউন্ড দেখিয়ে এবং দেখায় কি না এই মায়ের শ্মশানের মন্দিরটা করতে হবে দাদা। তো আমি এখানকার যে সেক্রেটারি এবং সভাপতি যে রয়েছেন ওনাদের সহযোগিতার মাধ্যমে আজকে আমি এই মন্দিরটা করে দিয়েছি এবং আমার খুব ভালো লাগছে কি আজকে এখানে অনেক ভক্তবিন্দুরা এসে এখানে পূজা পায়ল করবে, খুব গর্বিত আমার লাগছে। এইখানকার এলাকাবাসী লোককে আমি খুব ধন্যবাদ জানাই, খুব শান্তশিষ্ট পরিবার, এরিয়া ভিত্তিক খুব ভালো লোক। এবং আমি চাই আগামী দিনে আমার মতন সমাজসেবীরা এসে যেন সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, এই বলবো আমি।
এই মন্দিরে কত টাকা ব্যয় হয়েছে মোটামুটি?
এর মধ্যে মিনিমাম দশ থেকে এগারো লক্ষ টাকা আমি মায়ের মন্দিরের জন্য করে দিই।
ঠিক আছে, অনুষ্ঠানের বিষয়টা একটু বলেন। আর এই মন্দিরটা
আজকে আমাদের সাত দিন থেকে এই মহাশ্মশানে অনুষ্ঠান হচ্ছে, পাঁচ দিন বাউল, পাঁচ দিন ব্যাপী বাউল হচ্ছে। আজকে তার শেষ দিন। আজকে আমাদের মহাপ্রভুর ভোগ এবং ভক্ত সমাগম এবং এখানে চড়ক মেলা হচ্ছে। চড়ক মেলায় এবার ছয়জন সন্ন্যাসী চড়ক ঘুরেছে এবং আজকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। আজকে প্রসাদ বিতরণে আজকে তিরিশ থেকে চল্লিশ হাজার লোক আজকে প্রসাদ পাবে।
এই যে যে মন্দির দেখা যাচ্ছে, এই মন্দিরে
আর এই মন্দিরটা, যে মন্দিরটা দেখছেন আমাদের পেছনে, এই মন্দিরটা বিশিষ্ট সমাজসেবী গাজোলের রাজু সিং মহাশয় আমাদের এই এই মন্দিরটি দান করেছে। এই মন্দিরটি তার তৈরি করতে আনুমানিক দশ থেকে এগারো লাখ টাকা খরচা হয়েছে এবং রং, ফিনিশিং, পাথর সম্পূর্ণ সে করে দিয়েছে, একাই করে দিয়েছে। এবং এই যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানে প্রতি বছর সে আড়াই কুইন্টাল তিন কুইন্টাল করে ডাল দেয় এবং পাঁচ টিন ছয় টিন যা তেল লাগে সে সম্পূর্ণ উনি দেয়।
তো এই মন্দির হওয়াতে কতটা উপকারে লাগবে?
এই এই মন্দিরটা হওয়াতে আমাদের অত্র এলাকার লোকের খুবই উপকার লাগবে, কারণ এই মন্দিরটা আমরা হয়তো করতে অনেক টাইম লাগতো, কিন্তু রাজুবাবুর মতো বিশিষ্ট সমাজসেবীর মাধ্যমে আমরা এই মন্দিরটা করতে পেরেছি, সুন্দর মন্দিরটি।
আপনার নাম?
আমার নাম প্রভাস চন্দ্র দাস, আমি এই ময়না মহাশ্মশানের সভাপতি। লাগাবেন সেটা আপনি গাছ নিয়ে আসবেন।
আজকে যে মিস্ত্রিটা বানিয়েছে প্রথম দিকে যিনি ছিলেন উনি বেঁচে নেই, কিন্তু মারা গেছে, কিন্তু ওনার ইচ্ছা ছিল কি দাদা দুই সাইডে দুটা গাছ তার তার থেকে সব থেকে বড় একটা অবদান হচ্ছে সব থেকে দু হাজার একুশ সালে যখন বিভিন্ন এই ছোট বিভিন্ন গ্রামগঞ্জে দাদা আমাদের শ্মশানে উন্নয়নে হাত বাড়িয়ে দাও, তখন ওনার কথাতে আজকে এসে যাও মা আছে, উনি বেঁচে নেই, কিন্তু আজকে এই যে হয়ে গেল মন্দির।
আজকের আপনি সাফল্যের জন্য এই মন্দিরটা আমাদের আজকে এত সুন্দর মন্দির হয়েছে। মন্দিরের পেছনে দেখেন,
আপনি আসেন, সামনে এখানে
ঠিক আছে, আপনি
আসেন, ঠিক আছে।
রান্না রান্না কাছে আসেন,
হুজুর, আমি নিঃসন্তান হয়ে তুমি কারো সন্তান চুরি করে আনো, আমার সোনা থাপ্পড় দেয়নি, আমি নিঃসন্তান হয়ে থাকবো, কিন্তু কারো সন্তানকে তুমি নিয়ে আসো, তাকে ফিরিয়ে নিয়ে এসো। তুমি জানো না সন্তানের কত মায়া, হয়তো সে মাটি সন্তান হারাবে কত কাঁদছে। বলে বেগম, তুমি কি তোমার স্বামীকে এটাই জেনেছ? এতদিন ধরে আমি খোদার উপাসনা করছি, আমি প্রতিদিন মসজিদে আজান দেই, সবাই যেন আমাকে হাবিব মোল্লা বলে, আর আমি একজন মোল্লা সাহেব হয়ে আমি এমন দুষ্কর্ম করতে পারি না। বেগম, এই সন্তানটি অনাথ। দেখো, তুমি যদি গ্রহণ না করো, আমি যদি গ্রহণ না করি, বনের মধ্যে নারী জগৎটা হাবিব মোল্লা তাড়াতাড়ি করে আজান দিয়ে নামাজ সন্তানকে ধরে দেখো আজ আমি তোমার জন্য কি এনেছি। কি এনেছ? বলে দেখো, কত সুন্দর একটি আমার বেগম কত তাই আজ তোমার দয়া হয়েছে বলে, তুমি তার কান্না কবুল করেছো বলে এই ভোগের মধ্যে সন্তান।